বাংলা টাইমসের অকপটে আপনাকে স্বাগত জানাই। সাগর ও সমীরের সাথে আমি আজাদ। দর্শক বন্ধু, আমরা আপনাদের কাছে অঙ্গীকার করেছিলাম যে আমরা আপনাদের সামনে দুর্নীতির বিভিন্ন বহর আমরা পেশ করব। আর দুর্নীতির বহর দেখাতে আমরা আজকে হাজির হয়েছি নাজিরপুর গ্রাম পঞ্চায়েত, Manikchak ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের লস্করপুরে। আমরা আজকে আপনাদের একটা ভুতুরে ওয়ার্কিং ডিসপ্লে বোর্ড দেখাবো। দেখাই বোর্ডটা আপনারা দেখাই যে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা হচ্ছে হর ঘর হর ঘর জল প্রকল্প। এটা কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প। রূপায়ণে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, জল জীবন মিশন, প্রতি ঘরে পানীয় জল। আমি দেখাবো যে ডিসপ্লে বোর্ডে যে গ্রামের নাম লেখা আছে মোহাব্বতপুর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত দেখতে পাচ্ছেন উত্তর চণ্ডীপুর, ব্লক Manikchak, জেলা malda। প্রকল্পের নাম মোহাব্বতপুর জলবাহিত জল সরবরাহ প্রকল্প। প্রকল্প রূপায়ণে মোট অনুমোদিত ব্যয় তিরানব্বই লক্ষ তিন হাজার টাকা, তিরানব্বই দশমিক শূন্য তিন লক্ষ টাকা। এখানে ওয়ার্ক অর্ডার নাম্বার, প্রদানের তারিখ দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম ও ফোন নাম্বার। দেখুন, গ্রাম পঞ্চায়েত প্রধানের নাম দেওয়া আছে অর্চনা মণ্ডল, ফোন নাম্বার আছে। আর পরিদর্শনে এই কাজ কনিষ্ঠ বাস্তুকার মানে জুনিয়র ইঞ্জিনিয়ার নিহার রঞ্জন বসাক, তার ফোন নাম্বারও আছে। এবং এই কাজ যে সংস্থা বাস্তবায়িত করেছে, প্রকল্প রূপায়ণের কাজে নিযুক্ত ঠিকাদার এসআর কনস্ট্রাকশন, সেই কনস্ট্রাকশনের কর্ণধারের যে ফোন নাম্বারও কিন্তু এই ডিসপ্লে বোর্ডে আমরা দেখতে পাচ্ছি। তাহলে আপনি মনে করতে পারেন যে এইরকম একটা ওয়ার্কিং ডিসপ্লে বোর্ডকে আমরা কেন ভুতুরে ডিসপ্লে বোর্ড বলছি, বলার কারণ কি আছে? দেখুন, আপনি দেখুন যে গ্রাম মোহাব্বতপুর, গ্রাম পঞ্চায়েত উত্তরচণ্ডীপুর এবং এই যে গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম, মানে যে যে এলাকায় কাজ হয় সেই এলাকার পঞ্চায়েত প্রধানের নাম, ফোন নাম্বার বা নাম দেওয়া থাকে। এখানে দেওয়া আছে অর্চনা মণ্ডল। দেখুন, অর্চনা মণ্ডল ফোন নাম্বার একটা দেওয়া আছে, কিন্তু আপনারা জানলে অবাক হবেন, বোর্ডটা যেখানে আছে এটা একটা এই এলাকা, এটা একটা মোহাব্বতপুর জল উত্তোলন কেন্দ্র, আর এটা নাজিরপুর গ্রাম পঞ্চায়েত, নাজিরপুরের লস্করপুর, নাজিরপুরের লস্করপুরে কাজ হয়েছে, বাড়ি বাড়ি জলের প্রকল্প দেওয়া হয়েছে। তাহলে কিভাবে প্রধানের নাম অর্চনা মণ্ডল? অর্চনা মণ্ডল হলেন এখান থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে নদী পার হয়ে একটা ভূতনির একটা গ্রাম পঞ্চায়েত, উত্তর চণ্ডীপুরের পঞ্চায়েত প্রধান হলেন অর্চনা মণ্ডল। আরেকটা বিষয় বলি যে এখানে যে প্রকল্প রূপায়ণে রয়েছে এসআর কনস্ট্রাকশন, এই যে এসআর কনস্ট্রাকশনের যিনি কর্ণধার, যিনি কর্তৃপক্ষ সোমনাথ দাস, তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম ফোন মারফত। তিনি জানিয়েছেন, হ্যাঁ আমি কাজ করেছি মোহাব্বতপুরে, কিন্তু সেটা উত্তর চণ্ডীপুরের মোহাব্বতপুর, উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, এবং তার কাজের যে যে তিনি ঠিকাদারি কাজটা করেছিলেন সেই তার প্রকল্প রূপায়ণে যে টাকাটা বরাদ্দ করা হয়েছে সেটা হচ্ছে উনিশ লক্ষ টাকার মতো। তাহলে যদি তিনি উনিশ লক্ষ টাকার কাজ করে থাকেন, তাহলে এখানে প্রকল্প রূপায়ণে মোট অনুমোদিত ব্যয় তিরানব্বই দশমিক শূন্য তিন লক্ষ টাকা হলো কিভাবে? প্রশ্ন উঠছে। তাহলে কি এটা আমরা কি বুঝবো? এটা কি নিতান্তই একটা ভুল? দপ্তরের কোনো একজন কর্মীর ভুলে কি এই ডিসপ্লে বোর্ডটা এখানে বসেছে, না এখানে একটা কারচুপির চেষ্টা হচ্ছে? এখানে একটা লুকাচুপির খেলা চলছে না তো? প্রশ্ন উঠছে। কিন্তু এই এখানকার যারা কর্মী বা এখানকার যারা স্থানীয় বাসিন্দা, তারা কিন্তু বারবার বলেছিলেন যে এই বোর্ডটা কিন্তু ভুল, কিন্তু যারা এই বোর্ডটা এখানে বসাতে এসেছেন তারা কিন্তু তাদের কথা না শুনে এক প্রকার জোরপূর্বক ভাবে এই নাজিরপুরের লস্করপুর অঞ্চলে এই জায়গাটা কিন্তু এই বোর্ডটা লাগিয়ে যান। আমরা দৃষ্টি আকর্ষণ করছি malda জেলা প্রশাসনিক কর্তাদের। malda জেলায় অনেক প্রশাসনিক কর্তা আছেন যারা একেবারে দুর্নীতিকে বরদাস্ত করেন না, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আর দর্শক বন্ধু, এই খবর পরিবেশনের উদ্দেশ্য একটাই, আপনাদের সকলকে দুর্নীতির বিষয়ে অবগত করা, দুর্নীতির বহর দেখানো। আমরা চাই আপনারাও দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠুন। আপনার এলাকায়, আপনার বাড়ির পাশে যদি কোনোরকম দুর্নীতিমূলক কাজ হয় তার বিরুদ্ধে গর্জে উঠুন, প্রতিবাদ করুন, মুখ খুলুন।
Bureau news, Bangla Times.